পঞ্চায়েত এলাকায় নাগরিক পরিষেবা চেয়ে জুটল নিচু জাতের তকমা ও মারধর। গ্রামের মহিলার উপর হামলার প্রতিবাদে পঞ্চায়েতে ঢুকে পঞ্চায়েত সদস্যকে পাল্টা চড় মারলেন গ্রামবাসীরা। হাওড়ার পাতিহাল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাতিহাল পঞ্চায়েতের বাদেবেলিয়া এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তাঘাট, আলো এবং পানীয় জলের সমস্যা রয়েছে। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অভিযোগ, পুনরায় বিষয়টি পঞ্চায়েত প্রধানকে জানাতে জানাতে গেলে এক মহিলাকে নিচু জাত বলে তাকে মারধর করেন পঞ্চায়েত সদস্য সুদীপ ঘোষ। এরপরই পাল্টা ওই পঞ্চায়েত সদস্যকে মারধর করেন গ্রামবাসীরা। এরপর আক্রান্ত ওই মহিলা পঞ্চায়েত সদস্য সুদীপ ঘোষ সহ একাধিক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশের তরফে।
আমাদের রাস্তাটা 2 বছর, 2-3 বছর ধরে ধরে হয়নি পঞ্চায়েতের কাছে, সেই জন্য গেছিলাম। আজ হবে কাল হবে করে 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 এরকম আমাদের খালি দিনই দিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা পঞ্চায়েতের কাছে গেছিলাম, পঞ্চায়েতে গালমন্দ করেছে, কেসলাগালা করেছে, সেই জন্য।
কি কি সমস্যা আছে?
রাস্তা, কল আর আলো।
এতদিন কি কাজ হয়নি এখানে?
না, এটা এতদিন ধরে কাজ হয়নি। কতবার ধরে তো পঞ্চায়েতে জমা দেওয়া হয়েছিল দরখাস্ত, কিন্তু হচ্ছে না।